ফেসবুকে কিভাবে ভিউজ, কিভাবে কমেন্টস, কিভাবে শেয়ার বাড়াবেন? অনেকে বলে, দাদা আমার ভিডিও তো ভিউজ হয় না, আমি নতুন। তো নতুনদের জন্য আমি সবসময় তারা যেহেতু এই কমেন্টসটা করে যে আমি নতুন, আমি নতুন, তা আমি তাদেরকে সবাই সবসময় বলি যে নতুনদের তো শিখার সময়, কি শিখবেন? তো নতুনরা যারা ভিডিও বানান তাদের একটু ধৈর্য কম। কীরকম? আমারও ছিল, মানে আমি যখন নতুন ছিলাম তিন চার বছর আগে, তখন আমি যখন ভিডিও বানাতাম দুইশো একশো পাঁচশো ভিউজ হইতো, তখন আমারও চিন্তা করতাম শালার মানুষের ওয়ান মিলিয়ন টু মিলিয়ন দশ হাজার বিশ হাজার দশ লাখ বিশ লাখ ভিউজ হয়, আমার হয় না কেন, কি ভিডিও বানাই? সো তখন আমিও এগুলো নিয়ে মানে স্বাভাবিক এটা একটা, যখন আমি যেহেতু কাজ করতেছি সে কাজের যদি উৎসাহ না পাই তাহলে আমার খারাপ লাগবে, স্বাভাবিক। সো নতুনদের উদ্দেশ্যে সবসময় আমি একটা কথা বলবো, আপনারা ফেসবুক এমন একটা জায়গা যে আপনি ফেসবুকে রাতারাতি কিন্তু ভাইরাল হয়ে যেতে পারবেন। কীরকম? রাতারাতি ভাইরাল হয়ে যেতে পারবেন, আপনার পাঁচ মিনিটও লাগবে না। ফেসবুক এমন একটা জিনিস আপনাকে ভাইরাল করে ফেলবে। সো সেটা হচ্ছে আপনি যদি এখন খারাপ কিছু করেন, ধরেন আপনি বললাম না আপনি তো বুঝেনি, তো এরকম কিছু করেন আপনি কিন্তু ভাইরাল হয়ে যাবেন। তো ভালো কাজ করলে কিন্তু ভাইরাল হবেন না সহজে, সময় লাগবে, ঠিক আছে? তো এই জন্য আপনাদেরকে আমি বলি সবসময় যে আপনারা ধৈর্য ধরুন, যে কোনো জায়গায় ধৈর্য ধরলে সফলতা অবশ্যই আসবে। সো নতুনদের উদ্দেশ্যে বলবো, আপনি যখন প্রথম ভিডিও দিবেন একটা, তখন ভিউজ হবে দুইশো একশো পঞ্চাশটা পাঁচটা, লাইক করবে দশটা, তার মধ্যে দেখবেন আপনার কোনো বন্ধুবান্ধব লাইক দেয় না। সো এটা কিন্তু মাথায় রাখতে হবে। যেমন আপনার মনে করেন ফলোয়ার হচ্ছে পাঁচ হাজার, পাঁচ হাজারের মধ্যে যদি আপনার তিন হাজার বন্ধু হয়, কাছের বন্ধু হয় দুই হাজার, তারা কিন্তু লাইক দিবে না। লাইক দিবে আপনার আদার্স যারা বাইরের লোক, তারাই কিন্তু দিবে। সো তাদের উদ্দেশ্যে আপনি বল আমি বলবো যে আপনারা যখন ভিডিও বানান দৈনিক দুই একটা তিনটা ভিডিও ছাড়বেন যারা নতুন, সো এবং ছবি দিবেন। আস্তে আস্তে যখন আপনার ফলোয়ার বাড়বে তখন আপনার লাইক ফলোয়ার এমনি বাড়বে, কমেন্টস শেয়ার এগুলো এমনি হয়ে যাবে, আপনার বলতে হবে না। আপনি যে কাজ করতেছেন রেগুলার, ফেসবুক যদি বুঝে যে আপনি এখানে খুবই অ্যাক্টিভ এবং কাজ করতে চাচ্ছেন, ফেসবুকে আপনার ভিডিও ভাইরাল করে দেবে। তো সেজন্য একটু কষ্ট করে পাঁচ দশ হাজার ফলোয়ার করার চেষ্টা করুন। যদি পাঁচ দশ হাজার ফলোয়ার হয়ে যায় তখন আপনার বলতে হবে না ভাই আমার ভিডিওতে লাইক দেন, আমারটা শেয়ার করেন, আমার ভিউজ হয় না, সেটা কিন্তু আপনার বলতে হবে না। ফেসবুকে আপনাকে বলে দেবে, ফেসবুকে আপনাকে রাস্তা বলে দেবে, আপনি কোন দিক দিয়ে যাবেন, কোন দিক দিয়ে গেলে ভালো হয়, ফেসবুকে বলে দেবে। সো আপনারা একটু কষ্ট করে ধৈর্য ধরুন, কাজ করতে থাকুন, সফলতা এখানে আসবেই। এবং ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম আপনাকে অনেক পরিচিতি লাভ করে দেবে, অনেক পরিচিতি। সেজন্য আপনাকে কষ্ট করতে হবে, কষ্টের কোনো বিকল্প নাই। কাজ করে যাবেন, অবশ্যই সফলতা আসবে। সবাইকে thank you so much. ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।